হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ প্রথমে যেই আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো, গতকাল কিন্তু eastbengal ক্যালকাটা কাস্টমসের বিরুদ্ধে 2-2 গোলে ড্র করেছে। হ্যাঁ বন্ধুরা, আগের ম্যাচে 6-0 গোলে জেতার পরেও কিন্তু এই ম্যাচটা তারা জিততে পারলো না। এর জন্য কিন্তু eastbengal এর কোচ বিনো জর্জ eastbengal সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছে। তো বন্ধুরা, দেখা যাক পরবর্তী ম্যাচ থেকে eastbengal ঘুরে দাঁড়াতে পারে কিনা। এবং অন্যদিকে কিন্তু কালীঘাট এমএস এবং পুলিশ এসসির ম্যাচও 1-1 গোলে ড্র হয়েছে। তো বন্ধুরা, eastbengal এর এই ম্যাচটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, আজ কিন্তু মোহামেডানের ম্যাচ রয়েছে রেনবো এফসির সাথে। তো দেখা যাক গত ম্যাচে হারের পর এই ম্যাচে মোহামেডান ঘুরে দাঁড়াতে পারে কিনা। তো বন্ধুরা, মোহামেডানের এই ম্যাচটা নিয়ে যদি তোমাদের কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, তোমরা সবাই জানো যে mohunbagan গত ম্যাচ জস টেলিগ্রাফের সাথে ড্র করার পর ডেগি কার্ডোজোকে নিয়ে কিন্তু অনেক রকমের কথা উঠেছে। কিন্তু রেস স্পোর্টসের নিউজ অনুযায়ী mohunbagan কিন্তু অনেক কঠোরভাবে অনুশীলন করছিল এবং বন্ধুরা, mohunbagan অনুশীলন দেখে মনেই হচ্ছিল যে ডেগি কার্ডোজো পরের ম্যাচটা জয় ছাড়া আর কিছু ভাবতে পারছেন না। তো দেখা যাক আগামী কালীঘাট এমএস ম্যাচে mohunbagan ঘুরে দাঁড়াতে পারে কিনা। বন্ধুরা, তোমাদের যদি mohunbagan কে নিয়ে কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, ডুরান্ড কাপের ম্যাচ তোমরা কোথায় দেখতে পাবে? তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে 23শে জুলাই eastbengal এর ম্যাচ দিয়ে শুরু হবে ডুরান্ড কাপ এবং mohunbagan এর প্রথম ম্যাচ রয়েছে 31শে জুলাই। তো বন্ধুরা, এই ডুরান্ড কাপের সবগুলো ম্যাচ তোমরা কিন্তু দেখতে পাবে সনি 10 2-তে এবং সনি লিভ মোবাইল অ্যাপের মাধ্যমে এবং যত সম্ভব জিও টিভিতে কিন্তু তোমরা এই সবগুলো ম্যাচ ফ্রিতে লাইভ দেখতে পাবে। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।